আমি তো অত রুগি নেই মিডিয়াতে তো খুব সুন্দর আচ্ছা আচ্ছা শোনেন আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি ছিল এটা আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট হ্যাঁ বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কয়টা ইয়ে ই কার্ড ডেবিট কার্ড আর ই কার্ড কি বলে আচ্ছা কালকে যে টাকাগুলো ছিল আজকে কোনো টাকা ছিল সাথে আজকে ছিল না আজকে যে কত কত ধীরে বাংলা গুলা হ্যাঁ চল্লিশ হাজার চল্লিশ টাকা আজকে আজকে হ্যাঁ আজকে যেটা ছিল সা্তর লাখ আচ্ছা নিয়ে গেছে নৌকালাও সাথে নিয়ে নিছে নৌকালো এবং ওই লোক দুজন সাথে একসাথে না ওই দুই নিয়েছে আছে